চাকরির নামে প্রতারণা চক্র সক্রিয় হয়ে উঠেছে। বোলপুর শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের নাম ব্যবহার করে কিছু অসাধু ব্যক্তি নিশ্চিত চাকরি, নামমাত্র ফি ও বিনা পরীক্ষায় নিয়োগের লোভ দেখিয়ে প্রতারণা করছে। ভুয়ো নিয়োগপত্র ও অফিসিয়াল সিল দেখিয়ে টাকা আদায় করা হচ্ছে। পুলিশের কাছে ইতিমধ্যে একাধিক অভিযোগ জমা পড়েছে। সন্দেহভাজন ফোন নাম্বার ও ইমেল শনাক্তর কাজ চলছে। হাসপাতালের তরফে জানানো হয়েছে, নিয়োগ সংক্রান্ত সব তথ্য শুধুমাত্র অফিসিয়াল চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়। কেউ প্রতারিত হলে দ্রুত থানায় অভিযোগ জানাতে অনুরোধ করা হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমাদের নজরে আসায় আমরা অত্যন্ত উদ্বিগ্ন। বোলপুর এবং আশেপাশের বিভিন্ন জায়গা থেকে একদল অসাধু ব্যক্তি তারা টাকা তুলছেন। তারা বলছেন যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে নার্সিং সহ বিভিন্ন পজিশনে চাকরি দেওয়ার নাম করে এই টাকাটা তোলা হচ্ছে। এই সমস্ত ব্যক্তিদের সাথে আমাদের কোনো রকম যোগাযোগ নেই বা আমাদের এখানে চাকরি করতে গেলে কাউকে টাকা দিতে হবে এমন কোনো বিষয় নেই। এই সময়ে আপনাদের যদি চাকরির কারোর প্রয়োজন থাকে, তার যদি যোগ্যতা থাকে, তিনি যদি কাজ করতে ইচ্ছুক হন, তাহলে অবশ্যই আমাদের মেডিকেল কলেজে এইচআর সেকশনে এসে তারা তাদের যে জীবনপঞ্জি বা বায়োডাটা সেটা জমা দিতে পারেন। এর সঙ্গে টাকা নেওয়া বা টাকা দেওয়ার এটার কোথাও কোনো সম্পর্ক নেই। তাই যে সমস্ত অসাধু ব্যক্তিরা এই কাজগুলো করছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমরা ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেছি। তারা এই বিষয়টা ব্যবস্থা নেবেন বলে আমরা আশা করছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, এরকম প্রতারণার ফাঁদে পা দেবেন না এবং এদের সমস্ত মানুষদেরকে থেকে আপনারা সাবধানে থাকুন এবং চিহ্নিত করে এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা যেন নেওয়া যায় সে বিষয়ে প্রশাসন এবং আমাদের সাহায্য করুন।